জানেন যে আমাদের ক্যাবিনেট মিটিং গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরবৃত্বে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো সেদিন সময় স্বল্পতার জন্যে এবং গতকাল হলিডে ছিল আপনারা জানেন সানডে ছিল তাই আর আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করা যায়নি আজকে গত শনিবারে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিং এর যে সিদ্ধান্তগুলো সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি এক নম্বর সিদ্ধান্ত ক্রিয়েশন আই ফিলিং আপ অফ ওয়ান হান্ড্রেড এন্ড ফোর একশো চার পোস্ট অফ ফরেস্ট গার্ড আমাদের একশো চারখানা পোস্ট ফরেস্টার সেটা ফিল আপ করা হবে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানা পোস্ট ফরেস্টার যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত ক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে টোটাল একশো চারটা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্টের নাম হচ্ছে ফরেস্টার এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেখানে নিয়োগ করা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ ওয়ান পোস্ট অফ অডিটার আন্ডার দ্য ডাইরেক্টরেট অফীন যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটারের সংখ্যা অনেকটাই কম তাই অর্থ দপ্তরের অধীন ডাইরেক্টরেট অফ ট্রেজারি অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো চল্লিশখানা পোস্ট অফ অডিটার সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অ্যাটলিস্ট ব্যাচেলার ডিগ্রি

কত ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে কোপার্ডি দপ্তর তার অডিটর রয়েছে এবং নিয়োগ করা হবে তিরিশখানা খানা পোস্ট এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমতি দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো

것도 কেबिनेट मीटिंगে আমাদের গ্রহণ করা হয়েছে माननीय মুখ্যমন্ত্রী প্রোহিততে যারা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীনে প্রপোজাল ফর ফিলিং আপ অফ 34 পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস প্রজেক্টস আন্ডার এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে তার অধীন করা হবে এবং সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস প্রজেক্টগুলোতে আপনারা জানেন যে সিডিটিউ রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে সারা রাজ্যের বিভিন্ন এই চৌত্রিশ নম্বর নিয়োগ করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইভাবে আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বায়োভার এই ক্রাইটেরিয়া মেনটেন করেই যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগ নীতি সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে থার্টি পোস্ট আমাদের আইসিডিএস সুপারভাইজার এটা আইসিডি এবং

যারা এক্সিস্টিং এলবিসি এর রয়েছে তার থেকে প্রমোশন পে ইউবিসি হবে আর তিনখানা যে গ্রুপ ডি পোস্ট রয়েছে সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে আর ডি পোস্ট সম্মানিত বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টু পোস্ট অফ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং

डिग्री इन बोमेडिकल इंजिनियरिंग और बोमेडिकल इंस्ट्रुमेंटेशन फ्रॉमेशय सार्सपिरियस इन दिल्ड आउटिसन एंड पी आर टी सी मैंडेटर टू पोस्ट अफ बोमेडिकल इंजिनियर স্বাস্থ্য দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং উপর সেখানে ডিগ্রি থাকতে থাকতে হবে হবে পিআরটিসি এবং আমাদের বাংলা বা নলেজ সেখানে বাধ্যতামূলক সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে গ্রুপ এ পোস্ট গ্যাজেটেড পোস্ট এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে এখানে চাকরির অধিকাংশ রয়েছে আমি আবার রিপিট করছি একশো চারখানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ ওয়ান অডিটর পোস্ট আন্ডার ফিনান্স ডিপার্টমেন্ট ডাইরেক্টরেট অফ ট্রেজারিজ জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি পোস্ট অফ অডিটার

এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যে আজকের এই সাংবাদিক বৈঠক